এ বাইকটা আগে ফোর বি যখন লঞ্চ হয় তখন ছিল সিঙ্গেল চ্যানেল এবিএস এর একটা বাইক, এখন এটাতে ডুয়েল চ্যানেল এবিএস দেওয়া হয়েছে। এ বাইকটার সবচেয়ে একটা সেফটি ফিচার অ্যাড করা হয়েছে, যেটা নতুন আমাদের জন্য, আমরা বাংলাদেশি বাইকারদের জন্য খুবই নতুন। সেটা হচ্ছে প্যানিক ব্রেক অ্যালার্ট সিস্টেম। এই সিস্টেমটা হচ্ছে আপনি কোনো কারণে বাইক স্লো করতে চাচ্ছেন বা বাইক থামাতে চাচ্ছেন, তখন পিছনের এই দুইটা ইন্ডিকেটর ব্লিঙ্কিং করা শুরু করবে এবং জানান দেবে যে আপনি গাড়ি থামাতে চাচ্ছেন। সেই লেভেলের একটা পাওয়ার ডেলিভারি দেয়, যে দেখেন, মানে বলার বাইরে পাওয়ার রে ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে যে বাইকটা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে হিরো বাংলাদেশের সদ্য লঞ্চকৃত Xtreme one sixty R four V. এখন বলতেই পারেন ভাই এটাতে নতুন করে বলার কি আছে, এটা আগে ছিল থ্রিলার, এটা হান্ড্রেড এক্সট্রিম নামে লঞ্চ হয়েছে। অবশ্যই কিছু বলার মতো আছে বিদেই আজকে আপনাদের সামনে হাজির হলাম। তো বিষয়টা হচ্ছে এই আগের ফোর বি বাইকটার লুকসের দিক থেকে এই বাইকটার লুকস অনেকটাই ডিফারেন্ট। কি কি ডিফারেন্ট? এর গ্রাফিক্যাল সাইডগুলো ডিফারেন্ট করা হয়েছে, এর সিট চেঞ্জ করা হয়েছে, পিছনের পোর্শন যেটা ব্যাটেল সেটাকেও চেঞ্জ করা হয়েছে। খেয়াল করলে আপনারা দেখতে পারবেন এই আমি যে বাইকটা রিভিউ করতেছি এটা হচ্ছে গোল্ডেন ম্যাট ফিনিশিং এর একটা বাইক এবং লুকসটাকে দেখতেও সেই লাগতেছে। এবং ইঞ্জিন হেড আপনি খেয়াল করেন, ইঞ্জিন হেডের এই পার্টটাও কিন্তু গোল্ডেন কালার করে দেওয়া হয়েছে, ঠিক এটার সাথে ম্যাচ করে, অর্থাৎ একটা ম্যাচিং ম্যাচিং ভাব আসছে, তাই না? সেই সাথে পিছনের টেল লাইটটাকেও চেঞ্জ করা হয়েছে। টেল লাইটের ডিজাইন আগে ছিল একটু চাপানো মোটা, বাট এখনকার টেল লাইটের ডিজাইনটা সেই অ্যাগ্রেসিভ করা হয়েছে, দূর থেকে সে সুন্দর লাগে দেখতে। দেন এর গ্যাব্রিলটা ছিল নিচের সাইডে, এই গ্যাব্রিলটাকে উপরে নিয়ে আসা হয়েছে এবং সিট যেটা স্প্লিট সিট ছিল ফোর বির, সেটাকে চেঞ্জ করে পুরো একটা সিঙ্গেল সিটে কনভার্ট করা হয়েছে। অর্থাৎ এখন এটা পুরোপুরি একটা ফ্যামিলি বাইকে রূপান্তরিত। এখন আপনি নির্দ্বিধায় আপনার আপনার ফ্যামিলি, তারপরে আপনার আর কি বলবো সেটা আমি বললে আবার অনেকে কিছু বলবেন, তাদেরকে নিয়ে ঘুরতে পারবেন অনায়াসে। সেই সাথে আরো কিছু চেঞ্জ আসছে, আমি যদি দেখাই, এই গোল্ডেন ম্যাট কালারটাতে পাবেন, এই পোর্শনটাতে কার্বনের একটা ফিনিশিং দেওয়া হয়েছে, তারপরে এখানে একটা কার্বনের ফিনিশিং, হেডলাইটের এই প্যাটার্নটাতে একটু কার্বন ফিনিশিং। টোটাল কথা বলতে গেলে পুরোপুরি চেঞ্জ করে নিয়ে আসা হয়েছে এই বাইকটাকে। আমি ইঞ্জিনের স্পেসিফিকেশন এগুলোর দিকে যাব না, আর প্রাইজিং এর বিষয়টা আমি ভিডিওর এন্ডে বলে দিচ্ছি কত টাকা প্রাইস এটা রাখা হয়েছে। এই হচ্ছে তার বডির দিক থেকে চেঞ্জ আনা বিষয়গুলো। এখন আসি এটাতে কি কি জিনিস আরো ফিচার যুক্ত করা হয়েছে। এই বাইকটার আমি ইঞ্জিনের স্পেসিফিকেশন বলতে গিয়ে ভিডিওটিকে লম্বা করব না, যাতে আপনারা বোরিং হন। এই বাইকটা আগে ফোর বি যখন লঞ্চ হয় তখন ছিল সিঙ্গেল চ্যানেল এবিএস এর একটা বাইক, এখন এটাতে ডুয়েল চ্যানেল এবিএস দেওয়া হয়েছে। আগে শুধু সামনের চাকাতে এবিএস ছিল, এখন পিছনের চাকাতে সেই এবিএসটা দিয়ে দিয়েছে। সেই সাথে এই বাইকটার সবচেয়ে একটা সেফটি ফিচার অ্যাড করা হয়েছে, যেটা নতুন আমাদের জন্য, আমরা বাংলাদেশি বাইকারদের জন্য খুবই নতুন। সেটা হচ্ছে প্যানিক ব্রেক অ্যালার্ট সিস্টেম। এই সিস্টেমটা হচ্ছে আপনি কোনো কারণে বাইক স্লো করতে চাচ্ছেন বা বাইক থামাতে চাচ্ছেন, তখন পিছনের এই দুইটা ইন্ডিকেটর ব্লিঙ্কিং করা শুরু করবে এবং জানান দেবে যে আপনি গাড়ি থামাতে চাচ্ছেন। যদি আপনার গ্রুপ রাইডে থাকেন তখন আপনার পিছনের কো রাইডাররা বুঝতে পারবে যে আপনি কোনো কারণে থামতে চাচ্ছেন বা এই করতে চাচ্ছেন। আমি বলবো খুব ভালো একটা জিনিস হিরো বাংলাদেশ এই জিনিসটাতে অ্যাড করেছে সেফটি ফিচার হিসেবে। আর হিরো ক্লেম করতেছে এই বাইকটার হেডলাইটের আলো আগের চাইতে থার্টি পার্সেন্ট বেশি বাড়িয়েছে, অর্থাৎ আগে যে পরিমাণ আলো দিত তার চাইতেও ভালো আলো দিচ্ছে। এখন আসি এই বাইকটার মিটার ড্যাশবোর্ডে আরো দুইটা ফিচার অ্যাড করেছে, যেমন কি কি সেটা আপনাদেরকে দেখাই। আপনারা যখন মিটার ড্যাশবোর্ডটা অন করবেন ঠিক এইভাবে থাকবে। এটা হচ্ছে odo, trip A, trip B, এই যে এটা হচ্ছে গিয়ে ডি ওয়ান ডি টু। এটার মিনিংটা হচ্ছে আপনি যখনই ড্র্যাগ রেস করতে যাবেন, অর্থাৎ আপনি জিরো টু সিক্সটি কত সময়ের মধ্যে উঠাইতে পারতেছেন, অর্থাৎ আপনি কত ইয়ের মধ্যে উঠাতে পারতেছেন, এই জিনিসটা আপনি এখানে সরাসরি দেখতে পারবেন এটার মাধ্যমে। তো হিরো দিন দিন তাদের বাইকগুলোকে দিনকে দিন আপডেট করে চলেছে এবং থ্রিলার ফোর বিটাকে চেঞ্জ করে কেন এক্সট্রিম করা হলো সেটার বিষয়ে বলতেছি। চলেন এখানে আর দাঁড়িয়ে না কথা বললে রাইড করতে করতে তারপরে মনে হয় বাকি কথাগুলো বললে ভালো হয়। তো চলেন আগে রাইড শুরু করি, রাইড করে বাকি কথাগুলো বলি, এখানে আর কথা না বলে। ও একটা কথা তো বলতেই ভুলে গেছি, আপনারা যখন টেল লাইটটা অন করবেন ঠিক এইভাবে বাইকটা অন করার সাথে সাথে টেল লাইটটা এইভাবে শো করবে এবং এই মিডিলের ব্রেক লাইটটা জ্বলে উঠবে, সে দূর থেকে দেখতে সেই লাগে। বাইকটা মূলত তৈরি করা হয়েছে ড্র্যাগ রেসিং এর উদ্দেশ্যে, অর্থাৎ যারা আমরা রেস করতে ভালোবাসি ছোটোখাটো তাদের উদ্দেশ্যে। এই বাইকটা আগে থ্রিলার ফোর বি নামে লঞ্চ হয়েছিল, তারপর গত ষোলো তারিখ এক্সট্রিম ওয়ান সিক্সটি আর নামে বাইকটাকে লঞ্চ করা হয়। এখন কেন থ্রিলার চেঞ্জ করে one six Xtreme one sixty R করা হলো এটার বিষয়ে একটু বিস্তারিত কথা বলি। আপনাদের হয়তো যারা বাইকার বা বাইক লাভার আছেন আপনাদের মনে আছে কিছুদিন আগেই, কিছুদিন আগে বলবো না, ঠিক গত বছর Xtreme one twenty five R নামে একটা বাইক বাংলাদেশে লঞ্চ করে হিরো বাংলাদেশ, এবং সেই বাইকটাতে যে পরিমাণ অভূতপূর্ব সাড়া ওনারা পাইছেন তারই ধারাবাহিকতায় ওনারা চিন্তা করলেন যেহেতু ওনাদের পাইপলাইনে আরও একটা বাইক আছে টু ফিফটি সেম নামে, তাহলে এই মিডিলে একটা বাইক গ্যাপ রাখাটা মনে হয় না ঠিক হবে। তো ওনারাই চিন্তা করলেন যেহেতু ইন্ডিয়াতে এই বাইকটা ওই Xtreme ওয়ান সিক্সটি আর নামেই লঞ্চ করা হয়েছে, তো ওনারাও সেই ধারাবাহিকতাটা বজায় রাখলেন এবং এটাকে থ্রিলার ফোর বি থেকে কনভার্ট করে Xtreme one sixty R এ লঞ্চ করলেন। Xtreme one twenty five R launch হলো, দেন এটা Xtreme one sixty R launch হলো, দেন নেক্সট পাইপলাইনে ওনাদের আছে Xtreme two fifty. Yes bro. আর এই বাইকটার থ্রটল রেসপন্স সেই লেভেলের ভাই, সেই লেভেলের। নতুন বাইক, তাই আমি পুশ করতে চাচ্ছি না, তারপরও এই বাইকটাতে উঠলে সেই লেভেলের একটা ফিল আসে। আর এর ব্রেকিং বাইটগুলো, এবিএস, ডুয়েল চ্যানেল এবিএস এর ব্রেকিং কি হওয়ার কথা সেটা তো আপনারা ভালোই জানেন আমার চাইতে। সে লেভেলের একটা কমপ্লিট প্যাকেজ আপনাদেরকে হিরো বাংলাদেশ দিয়ে দিছে। কত টাকার মধ্যে আপনারাই বলেন তো দেখি। আমি ভিডিও শেষে আপনাদেরকে বলবো এটার প্রাইজিং কত করা হয়েছে, আপনারা যদিও অনেকেই জানেন, তারপরও ভিডিওতে আমি সেটা আমি শেষে বলে দিচ্ছি। এখন আসি এই বাইকটার ব্যালেন্সিং এর ব্যাপারে। এই বাইকটার ব্যালেন্সিং is two good, যেহেতু আমি thriller four two V user, সেটাও সেম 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 বলতে কাছাকাছি উনিশ বিশ, জাস্ট কনফিগারের দিক থেকে একটু আপডেট। এটা হিরো বাংলাদেশের টিমকে আমি ধন্যবাদ দিব যে বাইকারদের কথা চিন্তা করে এই বাইকগুলাকে ওনারা বাংলাদেশে নিয়ে আসতেছে। আর তার চাইতে সবচাইতে বড় ধন্যবাদ দেওয়ার প্রয়োজন হিরোর ম্যানেজিং ডিরেক্টর আব্দুল আহমেদ ভাইয়াকে, যিনি বাইকারদের ভাইয়া নামে পরিচিত। Xtreme one twenty five R যখন উনি মার্কেটে আনে, বাইকাররা তো সেই ফিদা, তো সে তার ধারাবাহিকতায় আজকে এই বাইকটা। তো আশা করি বাইকটার যদি যথাযথ সার্ভিস, আফটার সেল সার্ভিস যেটাকে বলে, সেটা যদি ঠিক থাকে মার্কেটে ভালো সাড়া ফেলবে। এবং এই বাইকটার প্রাইজিং করা হয়েছিল প্রথমে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, উনি প্রথম ঘোষণা দিয়েছেন দুই লক্ষ পঁয়ষট্টি হাজার। তো বাইকাররা সাদা স্বাভাবিকভাবে একটা কি বলে খুশি হয়েছে। কিন্তু ভাই আমি ওই লঞ্চিং অনুষ্ঠানে ছিলাম এবং আমি নিজে না, যারা ছিল সবাই অবাক। উনি যখন হুট করে বললেন যে আমার কাছে বাইকারদের স্বপ্নটাই সবচাইতে বড় এবং বাইকারদের স্বপ্ন পূরণ করাটাই হচ্ছে আমার মেইন টার্গেট, তো সেই কথাটার মধ্য দিয়েই উনি বলে ফেললেন যে ভাই এই বাইকটার দাম আজ থেকে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার না, দুই লক্ষ চল্লিশ হাজার। মানে তখন আর বুঝতে বাকি নেই যে এই বাইকটাকে নিয়ে উনি কি চিন্তা করতেছে এবং ভবিষ্যতে বাইকারদের নিয়ে উনি কি চিন্তা করতেছেন। ফ্র্যাঙ্কলি বলতেছি, উনি বাইকারদের সাধ্যের মধ্যে সবকিছু রাখার চিন্তা করতেছেন। আবার ভাইবেন না যে ভাই আমি পেড প্রমোশন করতেছি এখানে, আমি কোনো ভাই দালাল না, লালও না, আমি আমার ভালো লাগা থেকে কথাগুলো বলতেছি। উনি বাইকারদের নিয়ে ভাবেন, বাইকারদের স্বপ্ন পূরণ করতে জানেন, সেই জন্যই উনি প্রাইসটা দুই লাখ চল্লিশ হাজার টাকা নির্ধারণ করে দিয়েছেন এই বাইকটাকে। এবং এটাও আশা দিয়েছেন যে এক্সট্রিম টু ফিফটি বাংলাদেশে আসলে সেটার প্রাইসও সেই লেভেলের রাখবেন। বাইকটা রাইড করে আমার কাছে ভালোই মনে হচ্ছে, ব্রেকিং বাইকগুলো, পাওয়ার রেসপন্স, পাওয়ার ডেলিভারি, মানে কি সেই লেভেলের একটা পাওয়ার ডেলিভারি দেয়। যে দেখেন, মানে বলার বাইরে পাওয়ার রে ভাই। এই কথাগুলা আপনাদের সাথে শেয়ার করার মূল কারণ হচ্ছে, আর এই বাইকটার ইঞ্জিন স্পেসিফিকেশন নিয়ে আমি আর কথা বলতে যাচ্ছি না, এর ব্যাপারে ডিটেলস একটা ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। আমি ডিসক্রিপশনে অথবা কার্ডে পিন করে দিব সেই ভিডিওটার লিঙ্ক, আপনারা দেখে নিন যে এটার ইঞ্জিন কনফিগারেশন, অথবা গুগল করেও নিতে পারেন আপনারা। তো ছোট্টখাট্ট একটা ভিডিও চেষ্টা করলাম আপনাদেরকে দেওয়ার জন্য, আশা করি ভালো লাগছে। আর ভালো লাগলে তো একটা লাইক এবং শেয়ার অবশ্যই হয়। সেই সাথে যারা আমার ভিডিওটিকে ফেসবুক থেকে দেখছেন, আমার পেজটাকে, প্রোফাইলটাকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। আর কি বলবো ভাই, কথা বলতে গেলে অনেক কিছুই বলা যায়। আমরা যারা বাইক লাভার আছি অবশ্যই সেফটি এনশিওর করে bike ride করব এবং সার্টিফাইড হেলমেট ব্যবহার করে bike ride করব, সাবধানে রাইড করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে bike ride করে বাড়ি ফিরবেন। আল্লাহ হাফেজ।